আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান মুক্তাদি। আমাদের পেজে এখন সব থেকে যে মেসেজগুলো বেশি আসে যে ভাই আপনাদের মালদ্বীপ শ্রীলঙ্কার গ্রুপ ট্যুর আছে কিনা। হ্যাঁ, আমাদের মালদ্বীপ শ্রীলঙ্কার গ্রুপ ট্যুর আছে। সেটা হলো আগামী 15ই মে আমাদের তিনটা গ্রুপ ট্যুর যাচ্ছে। সেখানে আপনি 3 রাত 4 দিনের আছে, 4 রাত 5 দিনের আছে, 6 রাত 7 দিনের আছে। আপনি চাইলে যে কোনো প্যাকেজে আপনি জয়েন করতে পারেন। আমাদের অলরেডি বুকিং চলতেছে, সো সিট কিন্তু অনেক সীমিত রয়েছে। সো আপনি যদি মালদ্বীপ শ্রীলঙ্কাতে যেতে চান, এখনই বুকিং করে ফেলুন। আমাদের 3 রাত 4 দিনের প্রাইস হলো 69,900 টাকা, আর 4 রাত 5 দিনের হলো 75,900 টাকা, এবং 6 রাত 7 দিনের যেটা সেটা হলো 85,900 টাকা। হ্যাঁ, আপনি 3 রাত থাকবেন মালদ্বীপে, এক রাত শ্রীলঙ্কাতে। আপনি চাইলে মাফুশিও অ্যাড করতে পারেন বা হুলুমালে, যেখানে আপনার ভালো লাগে সেখানে অ্যাড করতে পারবেন বা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যদি আমাদের গ্রুপ ট্যুরে যেতে চান তাহলে এখনই বুকিং করে ফেলতে হবে, কারণ আমাদের সিট সংখ্যা খুবই সীমিত। আরও বিস্তারিত জানতে চলে আসুন Siyam Holidays, আমাদের বনানী অফিস রয়েছে।
বিশ্বস্ততার আরেক নাম Siyam Holidays.